আমি বাংলার গান গাই, আমি আমার, আমি কে চিরদিন।
আবারও সঙ্গীতাঙ্গনে নক্ষত্রপতন। না ফেরার দেশে পাড়ি জমালেন আমি বাংলা গান গাইয়ের স্রষ্টা, প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়। শনিবার সকালে মৃত্যু হয় বর্ষিয়ান এই শিল্পীর। কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। জানুয়ারি মাসের শুরুর দিকে হঠাৎই শারীরিক অবস্থার অবনতি হলে প্রতুলকে হাসপাতালে ভর্তি করা হয়। গায়কের পরিবারের সূত্রে জানা যায়, নাক দিয়ে রক্তক্ষরণ শুরু হলে দ্রুত তাকে নাক কান গলা বিভাগে ভর্তি করা হয়। এরপর আবার জানুয়ারি মাসের শেষের দিকে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন প্রতুল মুখোপাধ্যায়। হঠাৎই শুরু হয় শ্বাসকষ্ট। ফুসফুসের প্রবল সংক্রমণের মধ্যেই হার্ট অ্যাটাক করেন। দ্রুত কার্ডিওলজি বিভাগে শিল্পীকে স্থানান্তর করা হয়। দেয়া হয় প্রয়োজনীয় হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক। জানা যায়, SSKM হাসপাতালে অন্ত্রের অপারেশন করা হয় প্রতুল মুখোপাধ্যায়ের। অপারেশনের পরপরই বেশ কিছু শারীরিক জটিলতা দেখা দিতে শুরু করে। এরপরেই তার হার্ট অ্যাটাক হয়, যা পরিস্থিতি আরও জটিল করে তোলে। গত ২ সপ্তাহ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন বরেণ্য এই শিল্পী। অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন। ১৯৪২ সালের ২৫ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। ১৯৪৭ সালে দেশভাগের পর সপরিবারে পাড়ি জমান ভারতে। ছোটবেলা থেকেই নিজের গানে সুর দিতেন তিনি। তার অসংখ্য গানের মধ্যে আমি বাংলায় গান গাই গানটি তাকে বিশেষভাবে পরিচিত করে শ্রোতা মহলে।
আলু বেচো ছোলা বেচো, বেচো বাখর খানি।